নমস্কার। আজকের এই স্মরণ ও শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিশিষ্ট অতিথিবৃন্দ, আপনারা যারা সমবেত হয়েছেন, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। একটু যদি কারো শরীর খারাপ, আমি বুঝতে পারছি না। শ্রদ্ধা জানাচ্ছি আজকে যাকে কেন্দ্র করে এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান, শ্রীমতী কনিকা বিশ্বাস এবং আমাদের বরেণ্য মানুষ আলোর পথিক বীরেন্দ্রনাথ বিশ্বাসকে। রবীন্দ্রনাথের কবিতার লাইনটা আরেকবার এখানে স্মরণ করি। স্মরণের আবরণে মরণের রাখে ঢাকি, জীবনের কে রাখিতে পারে? জীবনকে আমরা কেউ বেঁধে রাখতে পারি না, কিন্তু মহৎ মানুষকে, কীর্তিমান মানুষকে আমরা আমাদের মননের মধ্যে দিয়ে আমাদের স্মরণের জগতে চিরস্মরণীয় করে রাখতে পারি। এরা হলেন তেমনই দুজন মানুষ। অনেক কথাই বলা দরকার, কিন্তু যেহেতু আমার নিজেরও শরীর খুব মজবুত নয়, আমি অনেক কথা বলবো না, তবু কয়েকটি কথা অবশ্যই বলা দরকার। আমাদের সঞ্চালক আশিস শিয়া বলেছেন যে তিনি কনিকা বিশ্বাস এবং বীরেন্দ্রনাথ বিশ্বাসের মানস পুত্র, মানস পুত্র নয়, প্রথম পুত্র। কি করে প্রথম পুত্র? তাহলে সে কথাটা আজকে সকলেরই জানা দরকার। কিছু কিছু মানুষ থাকেন, কিছু কিছু পরিবার থাকেন যারা তাদের নিজের পরিবারের মধ্যে আবদ্ধ থাকেন না, তাদের পরিবার অনেক বড়, তারা ক্রমশ বিস্তারিত হন।
যেভাবে নকুল মল্লিক খুলনার মানুষ হয়েও প্রায় গোটা ভারতবর্ষের মানুষ জানেন তিনি শানপুকুরিয়ার মানুষ। কি করে জানেন? এই যে বীরেন্দ্রনাথ বা কনিকা বিশ্বাসের ঘনিষ্ঠ সংস্পর্শে এসে নকুল মল্লিকের পরিচয় খুলনা মুছে গিয়ে সাতপাড় শানপুকুরিয়া হয়ে যায়। কিন্তু আমার কাহিনীটা তার থেকে একটু অন্যরকম। 1968 সালে আমি যখন তৎকালীন পূর্ব পাকিস্তানে যাই, তখন বীরেনবাবুর সঙ্গে আমার সাক্ষাৎ করিয়ে দেওয়া হয়। বীরেন্দ্রনাথ বিশ্বাস এবং আমার বাবা বীরেন ঠাকুর দুজনে এক ক্লাসে পড়তেন। পড়তেন শুধু নয়, আমার বাবা একজন বিখ্যাত ফুটবলার ছিলেন, কলকাতা মাঠে ফুটবল খেলেছেন সেই সময়। ফলে তিনি স্কুল জীবনেই খুব বিখ্যাত ছিলেন। তো এদের দুজনের মধ্যে, দুই পরিবারের মধ্যে ধর্ম সম্পর্ক স্থাপন হয়। অর্থাৎ বীরেন ঠাকুর এবং বীরেন বিশ্বাস দুজনই ধর্ম সম্পর্কে আপন হলেন, একাত্ম হলেন। তো ফলে আমি এবং আমার বোন যখন 1968 সালে পূর্ব পাকিস্তানে বেড়াতে যাই, বীরেন বিশ্বাস সবাইকে ডেকে বললেন, আমার ছেলে এবং মেয়ে এসে গেছে। সবাইকে পরিচয় করিয়ে দিলেন, এইটা আমার ছেলে আর এইটা হচ্ছে আমার মেয়ে। আমরা সাতপাড়া অঞ্চলে বীরেন বিশ্বাসের ছেলে এবং মেয়ে হিসেবে পরিচিত হয়ে গেলাম। তখনও বীরেন বিশ্বাস বিয়ে করেননি। এরপরে বীরেন বিশ্বাস বিয়ে করবেন 1970 সালে, এবং আমি কনিকা বিশ্বাসের মুখোমুখি হব। তার আগে তাকে আমি দেখেছি সাতপাড় মাঠে যখন জাতীয় গণমুক্তি দল গঠন হচ্ছে, তখন আমাদের পূর্ব পাকিস্তানের সমস্ত সংখ্যালঘু সমাজের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এখানে আমার বন্ধুরা আছে অনেকে, আমার সহপাঠী এবং সাতপাড় স্কুলের প্রাক্তন ছাত্ররাও আছে, তারা জানে পুরো মাঠটা ওভারফ্লো হয়ে গেছিল। সেখানে চিত্ত সুতার, কালিদাস বৈদ্য সকলেই ছিলেন, মনীন্দ্রনাথ ভট্টাচার্য তিনি পরে সভাপতি হয়েছিলেন, কার্তিক ঠাকুর, এক একজন অসাধারণ বাগ্মী ছিলেন এরা। আর তার মধ্যে একজন মাত্র ছাত্রী, তাকে নিয়ে এলেন কার্তিক ঠাকুর, কনিকা বিশ্বাস।
আগুন ঝরা বক্তব্য। আজকের কনিকা বিশ্বাসকে দেখলে আপনারা বুঝতে পারবেন না যে সেদিন ওই মঞ্চে দাঁড়িয়ে কনিকা বিশ্বাস কি বক্তব্য রেখেছিল। সমস্ত মানুষ সোজা হয়ে গেছিল। কি দাবি ছিল জাতীয় গণমুক্তি দলের? অত্যন্ত সাধারণ দাবি। শেখ মুজিব আওয়ামী লীগের যে 6 দফা দাবি, তার মধ্যে ধর্মনিরপেক্ষতার দাবি ছিল না, সেইটা এনে তুলে ধরেছিলেন এবং দাবি করেছিলেন আপনার 6 দফার মধ্যে ধর্মনিরপেক্ষতার দাবিকে ইনক্লুড করতে হবে এবং সংখ্যালঘুদের সমানুপাতিক প্রতিনিধিত্ব স্বীকার করতে হবে। শেখ মুজিব সেদিন তা করতে পারেননি, হয়তো অন্য সমস্যা ছিল। তখন বলেছিলেন তোমরা পারো তো আদায় করে নাও। সেই আদায় করার জন্যই জাতীয় গণমুক্তি দল তৈরি হয়েছিল। তো তারপরে সমাজ নেতারা বীরেন্দ্রনাথ এবং কনিকা বিশ্বাসকে মিলিয়ে দিলেন। ছিলেন একজন বীরেন্দ্রনাথ বিশ্বাস, আত্মনিবেদিত, অনেকে বলতো ভোলানাথ, নিজের কিছু মনে থাকতো না, সমাজের সব কিছু তার, তার ছাত্রছাত্রীরা, তার দেশবাসীরা, তারাই তার সব। সেইখানে এসে জুটলেন কনিকা বিশ্বাস। আমাদের দেশে তো রাজনীতি করা মহিলারা ছিলেন না, ছিলেন না। ওড়াকান্দি থেকে দুজন মাত্র বেরিয়েছিলেন, সুষমা মৈত্র, পরে যিনি সুষমা মৈত্র সরকার হন শক্তি সরকারকে বিয়ে করে। আমি ওই ছোট্ট যে বইটা, কাকিমার ছোট্ট যে বইটা বেরিয়েছে আমার ছোট্ট জীবন, আপনারা নেবেন, ওটা পড়বেন। আমরা তো অনেক সময় আদর্শ জীবন খুঁজি, আমাদের ছেলে মেয়েদের সামনে আদর্শ জীবন নেই। এই বইটা ছেলে মেয়েদের দেবেন, তারা শিখবে একটা কনিকা বিশ্বাস কিভাবে ওই সময় থেকে নিজেকে গড়ে তোলার অদম্য স্পৃহা নিয়ে এগিয়ে এসছে। আর তারপরে সমাজ নেতারা যখন বুঝলেন যে আমাদের সমাজের একটি মেয়ে যার রাজনৈতিক ভবিষ্যৎ আছে, তারা তাকে বীরেন্দ্রনাথের সঙ্গে একত্রে মিলিয়ে দিলেন। এবারে দুই নদী এক স্রোতে এগিয়ে গেল। একদিন বীরেনবাবু আমায় ডেকে বললেন, এই শোনো, তোমার কাকিমা তোমাকে দেখা করতে বলেছে, যাও। আমি তো অত্যন্ত সংকোচ, একে তো বীরেন বিশ্বাসকে শ্রদ্ধা এবং ভয় করতো না এমন মানুষ আমি দেখিনি। অনেক বড় বড় মানুষ, আমাদের গ্রামের বড় বড় মোড়ল, তারা হয়তো কোনো বিষয়ে একটু সমালোচনা করছেন চায়ের দোকানে বসে। তো বললেন, এই তো বীরেনবাবু তো ঢাকা থেকে ফিরবেন, আজকেই বলবেন। হ্যাঁ, আজকেই ধরবো। আমি পাশে দাঁড়িয়ে শুনছি।
সেই বীরেনবাবু আসছেন, লঞ্চ থেকে নেমে হেঁটে আসছেন, সবাই করজোড়ে মাস্টারমশাই কেমন আছেন, সবাই নমস্কার বিনিময় করে কুশল বিনিময় করে চলে গেলেন। এবার সবাই বসলেন, তখন জিজ্ঞেস করেছে, ও মোড়ল মশাই কিছু তো বললেন না? বললো ওনার সামনে দাঁড়ালে সব হারায় যায়, বলা যায় না। এই ছিলেন বীরেন বিশ্বাস। ফলে তিনি বলছেন, যাও কাকিমার সঙ্গে দেখা করে আসো। এবং ছোট্ট একটা টিনের ঘর ছিল সাতপাড়া স্কুলের মাঠের পাশে, মনোজের মনে পড়বে, সেই ঘরে উনি ভেতরে বসে আছেন, উনি আমার হাত ধরে নিয়ে গেছেন, এই যে তোমার ছেলে, এই চানাচুর খাবা না এই লজেন্স খাবা না বিস্কুট খাবা। মানে আমরা যে দুটো আলাদা বাড়ি, মাঝখানে যে 3 কিলোমিটারের দূরত্ব, এটা বোঝার কোনো উপায় ছিল না। এইভাবে আমরা একাত্ম ছিলাম। ওই জন্য বলেছি বাড়ি আলাদা ছিল কিন্তু নারী একটা ছিল। তারপরে এখানে আসার পরে কনিকা বিশ্বাস একা হয়ে গেলেন, বীরেনবাবু অকালে চলে গেলেন। কিন্তু আমরা যারা বীরেন্দ্র বৃত্তের মানুষ, আমরা শুধু নয়, যারা সমাজ কল্যাণের ব্রতে নিজেদের জীবনকে উৎসর্গীকৃত করতে চেয়েছেন, তারা ওই চৌম্বক ক্ষেত্র হয়ে দাঁড়ালেন তাদের কাছে কনিকা বিশ্বাস। আমরা ওই কনিকা বিশ্বাসকে ঘিরে আবার সবাই সম্মিলিত হওয়ার চেষ্টা করলাম। আজকের যে আন্দোলনের ধারা, আজকের যে অনেক কিছু, অনেক ক্রিয়াকর্ম যা দেখেন, তার একটা কেন্দ্র হয়ে দাঁড়ায় যে হৃদয়পুর, তার কারণ এখানে কনিকা বিশ্বাস ছিলেন। আজকে তিনি নেই। আমি খুব চিন্তিত, একটা কেন্দ্র ছাড়া পৃথিবীও একটা কেন্দ্রে আবর্তিত হয়, আমরা জানি সূর্যও আবর্তিত হয়, সবারই একটা পরিক্রমা রেখা আছে। সেই পরিক্রমা রেখা থেকে যদি বেরিয়ে যায়, তার কক্ষপথ থেকে পৃথিবী বেরিয়ে গেল, চন্দ্র বেরিয়ে গেল, সূর্য বেরিয়ে গেল, তাহলে একটা মহা বিপর্যয় আমাদের সামনে। আজকে আমার খুব আশঙ্কা হচ্ছে আমরা সেই কক্ষপথটি হারিয়ে ফেললাম কিনা। কিন্তু আজকে তো আরো বড় কঠিন সংগ্রাম সামনে। এখানে রাজনৈতিক বক্তব্য বলার কোনো সুযোগ নেই, কিন্তু এই দুজন মানুষ ছিলেন আগা পাঁচতলা রাজনৈতিক মানুষ, যে রাজনীতির মধ্যে দিয়ে আমাদের ভবিষ্যৎ, ভারতবর্ষের ভবিষ্যৎ, Bangladesh এর ভবিষ্যৎ নির্মিত হতে পারে, তার দৃষ্টান্ত তারা দেখিয়েছেন। আমার বাকি কথাটা এই বইটাতে পাবেন। কাকিমাকে অনেক চাপ দিয়ে বইটা লেখাতে হয়েছিল। উনি কিছুটা লিখে বলেছিলেন, যতটা লিখেছি তুমি একটু দেখে নাও, তারপরে আমি আবার লিখব। আমি তখন নিজেও বাড়ি থেকে বেরোতে পারছি না, আমার হাতে এসে পৌঁছতে পারলে আমি বললাম, আপনি যা লিখেছেন আপনি সেইটুকু প্রেসে ফেলে দিন, অশোককে দিয়ে দিন, আমি দেখে নেব। সেটাও সম্ভব হয়নি। যতটুকু লিখেছেন, আরো অনেক কিছু লেখার ছিল তার, কিন্তু যেটুকু লিখেছেন সেটুকু অসাধারণ একটা ইতিহাস, যে ইতিহাস আমরা কেউ জানি না, যে ইতিহাসের অন্তরালের কাহিনীগুলো আমরা জানি না। আমি উল্লেখ করেছি এই সময়ের অগ্নিক্ষরা এবং অশ্রুঝরা সময়ের প্রামাণ্য দলিল হচ্ছে একটি বই। সে বইটি যদি আমরা পড়ি, আমরা কিছু কিছু জানতে পারবো, সব জানতে পারবো না হয়তো। আর তো কেউ লেখা রইল না। Bangladesh এর মুক্তিযুদ্ধ কোথায় কিভাবে হচ্ছে, বীরেন্দ্রনাথ বিশ্বাস কি করছেন, শেখ মুজিবের অন্তিম সময় শেখ মুজিব আক্রান্ত হবেন, কনিকা বিশ্বাস গিয়ে দেখা করছেন শেখ মুজিবের সঙ্গে, সাবধান করে দিচ্ছেন। কোথায় পাবেন এই তথ্য? কোথাও পাবেন না। আর এই কনিকা বিশ্বাস বীরেন্দ্রনাথ পেরিয়ে, চিত্তসুতার পেরিয়ে যিনি শেখ মুজিবের কাছে পৌঁছাবেন, যিনি ইন্দিরা গান্ধীর সস্নেহ প্রশ্রয় পাবেন, যিনি আরো পথ পরিক্রমার পরে কাশিরামদের সঙ্গে একসঙ্গে রাজনীতি করার সংকল্প গ্রহণ করবেন। আমরা এমন একটি রাজনৈতিক ব্যক্তিত্ব, এমন একজন নারী আমাদের সমাজে কেন, বাঙালি সমাজেও কম রয়েছে, যে এত বড় বিখ্যাত ব্যক্তিদের যিনি এক সূত্রে তাদের সঙ্গে যুক্ত থেকেছেন, এমন একটা ঐতিহাসিক চরিত্র কনিকা বিশ্বাস। আমরা তো মূল্যায়ন করতে পারি না, আমরা ঠিক বাতাসের মধ্যে আসি, কখনো মনে হয় আমরা বাতাস থেকে নিঃশ্বাস নিচ্ছি, মনে হয় না, কিন্তু বাতাসটা বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারি আমরা কি হারিয়েছি। আজকে সামনে সেই দুঃসময়, আমি আশা করব যে আমরা আমাদের কক্ষপথ থেকে চ্যুত হব না। যে ব্রতে বীরেন্দ্রনাথ বিশ্বাস নিজের জীবন উৎসর্গ করেছিলেন, কনিকা বিশ্বাস একজন mp হয়েও মরিচঝাঁপির উদ্বাস্তুর ভাত রান্না করে দিতেন, তার জামা খুলে নিয়ে সাবান দিয়ে কেচে আবার পরিয়ে দিতেন যে তোমাকে তো কলকাতা যেতে হবে, এই নোংরা জামা পরে তুমি কি করে যাবে। আমরা এমন কোন mp ভারতবর্ষে দেখিনি যিনি অতি সাধারণ একজন মানুষের জামা কেচে দিচ্ছেন, তার জন্য ভাত রান্না করে তাকে খেতে দিচ্ছেন। সেই মহিয়সী নারী, সেই বিদুষী নারী, তার ইতিহাস আমরা জানি না এবং তাকে আমরা কখনো মূল্যায়ন করি না।
আজকে এই শ্রদ্ধা জ্ঞাপনের মধ্যে দিয়ে আমরা যেন আমাদের মননের মধ্যে দিয়ে, আমাদের স্মরণের মধ্যে দিয়ে আমরা এই আদর্শগুলোকে, এই বোধগুলোকে, এই অনুভূতিগুলোকে নিজেদের মধ্যে গেঁথে নিতে পারি। যিনি ভালোবাসতেন আমাদের সবার মাঝখানে থাকতে, আজকে আমরা সবাই আছি, তিনি নেই। কে বলে নেই? ওই যে বলেছি, সকল খেলায় করতো খেলা এই আমি, তিনি আছেন আমাদের মধ্যে, ততদিন থাকবেন যতদিন আমরা তাদের আদর্শকে, তাদের লক্ষ্যকে আমাদের জীবনের লক্ষ্য, আমাদের জীবনের ব্রত করতে পারব। কাকিমা এবং কাকুকে আমার শ্রদ্ধা এবং প্রণাম।